এবারে আমরা পার্সন এবং নাম্বারকে একত্রিত করে আমরা একটু আলোচনা করব যে পার্সন এবং নাম্বারগুলো কিভাবে কখন ব্যবহৃত হয় এবং কোনগুলো কোন পার্সনের কোন নাম্বার, সেগুলো একটু আমরা আইডেন্টিফাই করব। যেমন প্রথমত আমরা হচ্ছে এই যে পার্সন এখানে বলা আছে এবং হচ্ছে নাম্বার। নাম্বার হচ্ছে দু প্রকার পেয়েছি, একটা Singular Number, একটা হচ্ছে Plural Number. তো এখানে ফার্স্ট পার্সন সিঙ্গুলারের মধ্যে কোনগুলো পড়ে, যেমন এখানে বলছে I, I মানে হচ্ছে আমি, এর বাংলা হচ্ছে আমি, এবং এগুলো বাংলা অর্থ সহকারে একদম মুখস্থ করে নিতে হবে। মি এটা অবজেক্টের দিক থেকে ব্যবহৃত হয় এবং এটা হচ্ছে আমাকে। মাই হচ্ছে পজেসিভ, যেটার বাংলা অর্থ হচ্ছে আমাকে বা আমার বুঝাবে, এটা এটা মূলত আমার বুঝাবে। মাইন এটা হচ্ছে অবজেক্টের ক্ষেত্রে বসে, এটা হচ্ছে আমার বুঝাবে, ঠিক আছে। মাইসেলফ এটা হচ্ছে আমি নিজেই, অর্থাৎ এটা হচ্ছে রিফ্লেক্সিভ pronoun বলে এগুলোকে। Myself, yourself, herself, themself, এগুলো এর মধ্যে মাইসেলফ হচ্ছে ফার্স্ট পারসন এবং এটা Singular Number. আবার ফার্স্ট পারসন Plural নাম্বারের মধ্যে we, we মানে হচ্ছে আমরা, আমার, ঠিক আছে, উই মানে আমার। এখন আস হচ্ছে অবজেক্টের ক্ষেত্রে বসবে, এর অর্থ হচ্ছে আমার। আওয়ার হচ্ছে আমাদের, ঠিক আছে। Our selves, our selves এগুলো হচ্ছে প্লুরালের ক্ষেত্রে রিফ্লেক্সিভ pronoun, যেটার বাংলা অর্থ হচ্ছে আমরা নিজেরা, আমরা নিজেরা। ওকে, এবার আমরা সেকেন্ড পারসনে দেখব। সেকেন্ড পারসন বলছে you. Second person cable you হয়, ইউ মানে তুমি এবং ইউর হয়। ইউ মানে তুমি, এই যে তুমি বা হচ্ছে আপনি। Your, your হচ্ছে মূলত হচ্ছে পজিটিভ, মানে তোমার ব্যক্তিকানা মালিকানা বুঝাবে, সেই ক্ষেত্রে পজিটিভ। Your এর বাংলা অর্থ হচ্ছে তোমার বা আপনার। এটা হচ্ছে সিঙ্গুলারের ক্ষেত্রে, সেকেন্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে ব্যবহৃত হয়। সেকেন্ড পারসন প্লুরালের ক্ষেত্রে মূলত ইয়োর্স, তোমাদের বা আপনাদের, ঠিক আছে। Your self এটা রিফ্লেক্সিভ pronoun, কিন্তু এই রিফ্লেক্সিভ প্রোনাউনটা সেকেন্ড পারসন প্লুরালের ক্ষেত্রে ব্যবহৃত হয়, যার বাংলা অর্থ হচ্ছে তোমারই বা তোমরা নিজেরাই, ঠিক আছে। থার্ড পারসনে দেখবো আমরা। থার্ড পারসন Singular নাম্বারের ক্ষেত্রে যেমন এখানে বলছে হি, হি হচ্ছে সে মানে তিনি, সে বা তিনি, যেটা পুরুষের ক্ষেত্রে ব্যবহৃত হবে। She, she অর্থ সে বা তিনি, যেটা মহিলার ক্ষেত্রে ব্যবহৃত হবে। ইট বস্তুর ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং যেটা বাংলা অর্থ হচ্ছে এটা। ইটস, ইটের পজিটিভ হচ্ছে ইটস, ইহার, এটার বাংলা অর্থ হচ্ছে এর। ইটসেলফ রিফ্লেক্সিভ pronoun, যেটা নিজে বা নিজেই। হিম হচ্ছে হি এর অবজেক্ট ফর্ম, যার বাংলা অর্থ হচ্ছে তাকে। হিজ হচ্ছে শি এর অবজেক্ট ফর্ম, যার অর্থ হচ্ছে তার। হার হচ্ছে শি এর অবজেক্ট, যার বাংলা অর্থ হচ্ছে মূলত তার, যেটা হচ্ছে মহিলার ক্ষেত্রে ব্যবহৃত হয়, ফিমেলের ক্ষেত্রে।
হার্স মূলত হচ্ছে সেটাও তার বুঝাবে, এবং হার সেলফ যেটা হচ্ছে সে নিজেই, পুরুষ হইতে এটা হচ্ছে মহিলা নিজেই হার সেলফ, আর যদি হিমসেলফ হয় তাহলে হচ্ছে সে নিজেই, সেটা হচ্ছে পুরুষের ক্ষেত্রে। আর যে কোনো নাম যদি বোঝায় তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে third person singular number. Okay, এবারে থার্ড person Plural নাম্বারের ক্ষেত্রে আমরা পাবো দে কি। দে মানে হচ্ছে তারা, এটা সাবজেক্টের দিক থেকে ব্যবহৃত হয়। দেম অবজেক্ট ফর্ম, অর্থাৎ দের অবজেক্ট ফর্ম দেম, এদের এর বাংলা অর্থ হচ্ছে তাদের। দেয়ার্স এটা হচ্ছে পজিটিভ, পজিটিভটি তাদের বুঝাবে, এবং দেমসেলফ এটা হচ্ছে রিফ্লেক্সিভ pronoun এবং সেটা হচ্ছে থার্ড person Plural Number, যেটা হচ্ছে তাদের নিজেরা, তাদের নিজেরা বা তারা নিজেরাই, এটা বুঝাবে। তো এবারে আমরা জানবো হচ্ছে কিছু হেল্পিং ভার্বের ব্যবহার। হেল্পিং ভার্বের ব্যবহারের মধ্যে এখানে প্রথমে আমরা পাবো হচ্ছে যেমন আই, এবং এই চার্টটি, এই টেবিলটি মুখস্থ করে নিতে হবে স্পোকেন ইংলিশে দক্ষ হতে হলে। যেমন এখানে আই বলছে, আই এর পরে আমরা ব্যবহার করব প্রেজেন্ট টেন্সে এম অথবা হচ্ছে have, R past টেন্সে ব্যবহার করব ওয়াজ অথবা হচ্ছে হ্যাড, ফিউচার টেন্সে ব্যবহার করব উইল অথবা will have. এখানে আমরা শ্যালের ব্যবহার একদমই করব না, কারণ স্পোকেন ইংলিশে শ্যালের ব্যবহার হয় না। এখানে ইউ এবং উই অথবা দের পরে প্রেজেন্ট টেন্সে আমরা ব্যবহার করব হচ্ছে আর কে অথবা have কে অথবা have been K. Past টেন্সে ব্যবহার করব হচ্ছে ওয়ার কে, হ্যাড কে বা হ্যাড বিন কে। ফিউচার টেন্সে ব্যবহার করব উইল অথবা will have K. He, she, ইট এবং যে কোনো নামের ক্ষেত্রে আমরা প্রেজেন্টে ব্যবহার করব ইজ, অর্থাৎ আমরা যদি বলি he is, she is অথবা it is, বা কোনো নামের পরে ইজ ব্যবহার করব, অথবা হ্যাজ ব্যবহার করব বা হ্যাজ বিন ব্যবহার করব। পাস্ট টেন্সে আমরা ব্যবহার করব ওয়াজ অথবা হ্যাড অথবা হ্যাড বিন। ফিউচারে ব্যবহার করব উইল অথবা will have. অর্থাৎ এই সাবজেক্টগুলো you, I, you, we, they অথবা he, she, ইট, নাম, এগুলো সবগুলোর পরে মূলত ফিউচার টেন্সে যেটা ব্যবহৃত হবে, ফিউচার টেন্সে এই সবগুলোই ব্যবহৃত হয়। ওকে, আর প্রেজেন্ট টেন্সে মূলত এম ইজ যেগুলো আমি বললাম, এবং এই ছকটা মোটামুটি ভাবে অবশ্যই মুখস্থ করে নিতে হবে স্পোকেন ইংলিশে দক্ষ হইতে গেলে। সো সাথে থাকুন, পরবর্তীতে আমরা কিছু ওয়ার্ড মিনিং জানবো যেগুলো আমাদের স্পোকেন ইংলিশে খুব বেশি প্রয়োজন হবে বা খুব বেশি লাগবে আর কি, প্রয়োজন হবে। ওকে।